সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ আমি ডক্টর এ কি এম মাহবুবুল্লাহ জশরি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আরব মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আবদুল মুতালেবের তিরিশটি কোরআন বিরোধী মতবাদ যা কোরআনের মোহাম্মদুর রসুল্লাহ ওয়াখামান নাবিন দ্বারা সত্যায়িত না তাহলে রবের মুসলিম হলে আপনাকে এবং আমাকে কি মানা উচিত এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওটি তৈরি করছি যাতে আপনারা বুঝতে পারবেন যে এই মতবাদগুলি যে বা যারা শিক্ষা দিচ্ছে তারা সবাই উলামায় কুফফারদের সদস্য আর আমাদের দেশে এদের সদস্য রয়েছে একশো জন প্লাস সর্বপ্রথম আমাদের যে নামটি কোরআনে আল্লাহ দিয়ে রেখেছেন সেটি হচ্ছে বাইশ নম্বর সুর আল হজ আটাত্তর নম্বর আয়তের মধ্যে বলা হচ্ছে মা কুমুল মুসলিমিন সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন তো আপনি আমি যদি মুসলিমিনদের সদস্য হতে পারি মুমিন সমাজের সদস্য হতে পারি তো দুই নম্বর সুর আল বাকার দুইশো পঁচাশি নম্বর আয়তের কলেমা আপনাকে আমাকে পাঠ করতে হবে আহ মানা রসুল ও বি মাহ জিলা ইলেহি মির রব বিহিয়ল মিনুন কুলুন আহ মনা বিল্লাহ ইয় মালা ইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নু ফার ইকুবাইনা হাদিম রুসুলি ওকাউল উসমি আনা ওয়াতনা গুফর না কার রব দানা ওয়া ইলেকাল মসৈর তো এই কলেমা পাঠ করলে আপনি মোমিনদের অন্তর্ভুক্ত হতে পারবেন মুসলিমীদের দলে আস্তে পারবেন এখন যদি আপনি লা ইহা ইহ মহাম্মুর রসুল্লাহ পড়েন তাহলে আপনি হবেন সুন্নি অথবা সালাফি মুসলমান আর যদি আপনি ল ইহি ইহ মুহদুর রসুল্লাহ আলীন অলিউল্লাহ ও সিউ রসুল্লাহ ও খলিফাতুম বিলা ফসল এই কলেমা পড়েন তাহলে আপনি হবেন শিয়া মুসলমান আর লাহ ইহ আহমদুর রসুল্লাহ যদি আপনি পড়েন তাহলে আপনি হবেন আহমাদি কাদিয়ানী মুসলমান কিন্তু এগুলি কোরআনে নেই ছয় নম্বর সুর আল আনামের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন মা ফারতনাফিল কিতাবি মিনশ আল্লাহ বলছেন লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি এখন যারা আল্লাহ তালা শান্তির পৃথিবীতে এই রব্বানি কনস্টিটিউশনের বিপরীত হাদিস ফিকা উসুল এজমা শানে নজুল কুতুবে তা ফাসির কুতুবে তাওয়ারিখ গণতন্ত্র রাজতন্ত্র সমাজতন্ত্র এবং মূল্যাতন্ত্র মেনে চলেছেন আর সেই বিধিবিধানকে মেনে চলেছেন রব্বানি এই কনস্টিটিউশনের বিপরীত তাদের জানতে হবে আল্লাহ বলছেন ছয় নম্বর সূরা আল আনামের একশো নম্বর আয়তে বলা আছে আফা গায়ের আল্লাহ আফা গায়ের আল্লাহ আফতাগি হাকামান ওল্লাদি আনসাল ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওল্লাদিন আতেইনা হুমুল কিতাবা ইয়া আলামুন আন্না হুমুন রব্বিকা বিল হাক ফালা তা কুন আন্না মিন আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি অথচ আল্লাহ নিজে তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন আর যাদেরকে এই লিখিত আল কিতাব দান করা হয়েছে তারা জানে যে এই কিতাব সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না দুই নম্বর সোনা আল বাড়ার একশো সাতচল্লিশ আয়তে বলা আছে আল হাক মে রব্বিকা ফালা তাকুন মুনতারিন এই মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে তাই সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না আঠারো নম্বর সোরা আল কাহাফের চুয়ান্ন আয়তে বলা হচ্ছে ওয়ালা কসর অফ নাফি হাদ আল কোরআন কুল্লি মাসাল ও কান আল ইনসান ও জাদালা আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত এখন আল্লাহ তালার এই যে কালাম এই যে কালাম আল্লাহ কিছু মানুষ চাচ্ছে কি কালামল্লাকে রদ বদল করে দিতে ইউরিদু না ইউবাদ দিলু কালাম কালামাল্লাকে রদ বদল করার জন্য লেগে আছে তাও জেনে শুনে সুন্মা ইউহার ইয়াশ মাউ না কালামাল্লা ই সুমমা ইউহার রিফু না উমবাদী মা কালু তো তারা আজ কনস্টিটিউশন তৈরি করে নিয়েছে হাদিসের ফিকার ইজমাকি আছে রুসুলের আবার গণতন্ত্রের রাজতন্ত্রের সমাজতন্ত্রের মূল্যাতন্ত্রের তো আল্লাহ কালাম বিশ্বাস করলে এমন নিয়ম কানুন কেন আপনা আপনাকে আমাকে মানতে হবে আপনি আমি মুসলিম হলে আমরা কার ইসলাম পালন করছি যখন মূল ভিত্তিগুলি কোরআনে নেই যেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব আসলে কি এসব আমাদের মানা উচিত নাকি আমরা অন্ধের মতো পালন করে যাচ্ছি যেগুলি সম্পর্ক কোরআনের সাথে নেই তো এসব আজগবি মতবাদ আল কোরআনে খুঁজে না পেলে অস্বীকার করতে হবে মুসলিম হলে মনে রাখবেন তো এগুলি সব হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতাল ইবনে হাশেম এবং তার উম্মতের হুজুরদের শেখানো এগুলির একটিও রবের বার্তাবাহক এবং রবের আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুল উল্লাহ ও আহ নাবিয়িন দ্বারা শেখানো না সত্যায়িত করা না এখনই কোরআন বিরোধী মতবাদগুলি শেখানোর জন্য আমাদের দেশে রয়েছে এক লক্ষ বিশ হাজার প্লাস ধর্মের কোয়ার মাদ্রাসা আবার এইগুলি শেখানোর জন্য বড় বড় মাহফিল সাজানো হয় কোরআনের নামে বলা হয় যে এগুলি হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল অথচ সেই সব জায়গাগুলিতে আমরা যখন যাই তখন আমরা কোথাও শুনতে হয় খাদিজার কাও বয় কোথাও শুনতে হয় সিক্স প্যাক কোথাও শুনতে হয় রশ্মিকা মান্দানা কোথাও শুনতে হয় কোরানে তিপ্পান্নটি ভুল ধরেছি কোথাও শুনতে হয় কোরআনে জাল রয়েছে কোথাও শুনতে হয় নারীদের বিরুদ্ধে কোথাও গান শুনতে হয় কোথাও আবার জেন ভূতের কাহিনি শুনতে হয় তো এই জন্যে আমাদের দেশে উলামাই কুফারদের সদস্যদের সংখ্যা একশো পঞ্চাশ জন প্লাস তো ইরাকি শিক্ষায় যা কোরআনে নেই তো এক নম্বর খতনা করার কথা কোরআনে নেই 2 নম্বর গোসলে তিন ফরজ কোরআনে নেই 3 নম্বর আরব মুহাম্মাদের জন্য ওয়াজিব নামাজ কিংবা সুন্নাত নামাজ পড়ার কথা কোরআনে নেই 4 নম্বর যে আরব মুহাম্মাদের চর্চা হুজুররা শেখায় সেই আরব মোহাম্মদের নাম পর্যন্ত কোরআনে নেই মোহাম্মদ এমনকি তার কোনো বর্ণনা নেই নম্বর বছরের বিবাহ করার বিধান কোরআনে নেই ছয় নম্বর কবরের আজাব সত্য এমন কথা করানে নেই এগুলি সব শেখানো হয় ধর্মের খোয়ার এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলিতে আবার ধর্মের মাহফিলগুলিতে ছয় নম্বর কবরের যে সত্য এটা কোথাও নেই আবার সাত নম্বর মুখ ঢাকা বোরকা নির্দেশ কোরআনে কোথাও নেই এগুলি সব শেখানো হয় এই কোরআন এই সমস্ত মতবাদ কখনো দেয় না আবার আবদুল্লাহ ইবনে ইবনে আব্দুর রাজাক ইবনে ইউসুফ সাহেব বলেছেন জাহান থেকে যদি স্ত্রী জাহান নামে যায় আর জান্নাতে যদি স্বামী স্বামী যদি জাহান্নামে নামে যায় স্ত্রী জান্নাতে গেলে সে জাহান নাম থেকে বের করে আনতে পারবে আবার তিনি বলেছেন কি তিনি বলেছেন যে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব তো আট নম্বর হচ্ছে জাহার নাম থেকে বের হয়ে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনে নেই নয় নম্বর প্রতি অক্ষরে দশ নেকি পাওয়া যাবে এই কথা কোরআনে নেই এগুলি সব মৌলবিদের বানানো দশ নম্বর দাড়ি রাখার নির্দেশেই কোরআনে নেই আবু তহ আদন দেখবেন খুব এ ব্যাপারে কথা বলে আবার কিছু হুজুর আছে তারাও বলে এগারো নম্বর টুপি পাগড়ি রুমাল এবং জুব্বা পরার কথা কোরআনে নেই শায়ক আহমদুল্লাহ যেভাবে মাথা রুমাল দিয়ে ঢাকে চরমের মরিদরা পাগড়ি পরে কিন্তু পীর সাহেব দেখবেন রুমালদি মাথা ঢাকছে কোরআানে নেই বারো নম্বর পরা যে মারাত্মক অপরাধ সেটাও কোরআনে নেই অথচ সালাফি মুসলমান যারা তারা বলেই চলেছেন তেরো নম্বর ইমাম মাহাদি আসবে এমন কথা কোরআনে নেই কিন্তু কাজী ইব্রাহিম হুজুর আবু তোহা আদনা সবাই বলে চলেছেন চোদ্দ নম্বর আগমন হবে চতুর্থ আকাশ থেকে এমন কথা কোরআনে নেই কিন্তু এটি মেনে চলেছে সবাই পনেরো নম্বর দাজ্জাল আসবে এমন কথা আল কোরআনে নেই কিন্তু হেসবুত তাহিদের জামানার ইমামের পক্ষ থেকে দাজ্জালের যে কনসেপ্ট সেটিও কোরআনে নেই ষোলো নম্বর কুকুরকে পানি খাওয়াই একজন বেশ্যা নারী জান্নাত পেয়েছে এটিও কোরআনে নেই বেশ্যাকে প্রমোট করার হাদিসে রয়েছে নম্বর জন মানুষকে হত্যা করে একজন খুনি জান্নাত পেয়েছে এমন কথা কোরআনে নেই তো মানুষ খুন করাকে উৎসাহ দেওয়া হয়েছে বোখারিতে লেখা আঠারো নম্বর শিয়া সুন্নি সালাফিও কাদিয়েনি মুসলমানদের যে কলেমা কোরআ নেই কিন্তু মানুষ এইগুলি পড়েই চলেছে মেনেই চলেছে তাই ফিরকা পার্টি এবং মাঝাবে বিভক্ত হয়ে গেছে নম্বর মুরতাদকে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা আল কোরআনে নেই কেননা মুরতাদের শাস্তি দিবেন স্বয়ং আল্লাহ এগুলি সব উলামায় কুফারদের জাল পাতানো আর এইগুলি তারা সকাল সন্ধ্যা ভাষণ দিয়ে মানুষকে শিখায়ে নিজেদের পেটে আগুন ভরছে কুড়ি নম্বর কি মুসলমানেরা আরব মোহাম্মদের উম্মত হবে এমন কথা আল কোরআনে নেই কানা নাস উম্মা ও মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে দুই নম্বর সুরা আল বাকার দুইশো তেরো নম্বর আয়াত একুশ নম্বর নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাত পাওয়া যাবে আবার ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে তিন তাজবি পাঠ করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআনে নেই অসত তাবলিগি জামাত সাদ গ্রুপ জুবাইয়ের গ্রুপ ইলিয়াস আত্মার গ্রুপ এগুলি শিখাচ্ছে ২২ নম্বর মোয়াজ্জিনের আজানের বাক্য শোনার পর আজানের দোয়া পাঠ করতে হবে আল্লাহ দা আল্লাহমারব্বাহিদা আম্মা এমন কথা কোরআনে নেই কিন্তু মুসলমানদের এই ধর্মের খোয়ার মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের এগুলি শিখতে হয় আবার তাদেরকে শিখানো হয় পাদের দোয়া হাগার দোয়া মুতার দোয়া মসজিদে প্রবেশের দোয়া মসজিদ থেকে বের হওয়ার দোয়া স্ত্রী সহবাসের দোয়া ঋণ পরিশোধের দোয়া এগুলি কোরআনে নেই তেইশ নম্বর দৈনিক একশোবার সুবান আল্লাহ বেহামদি বললে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআনে নেই কুরআনে যখন নেই তাহলে আমরা মানছি কেন মুসলিমরা কখনো মানবে না মুমিনরা মানবে না কিন্তু মুসলমান সমাজের 135 প্লাস যে ফਿਰকা রয়েছে ইরা মানবে আবার বুখারীর হাদিসের রয়েছে 24 নম্বর হলো লাশ ভাস্য করে সমুদ্রে এবং জমিনে ফেলে দিলে ক্ষমা লাভ হবে এমন কথা কোরআনে নেই বুখারীতে আছে 25 নম্বর মেয়ে সন্তান একগো একজনক বা তিনজনক লালন পালন করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআনে নেই একদিকে মেয়ে সন্তান লালন পালনের ক্ষেত্রে পুরুষের থেকে তাদেরকে বেশি মর্যাদা দেওয়া হচ্ছে আবার অন্যদিকে আকিকার নামে পুরুষের জন্য দুটি ছাগল মেয়েদের জন্য একটি ছাগল এখানে আবার পুরুষ সন্তানকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আবার কন্যা সন্তানকে খাটো করা হচ্ছে এটিও কোরআনে নেই আকিকা বলেন আবার মৃত্যু বাড়িতে খাওয়ানোর কথা বলেন বলে না আমাদের কোরআন দেখবেন এই উলামায় কুফফাররা ওয়াজ মাহফিল করে এবং মাদ্রাসা খোলে এখানে সব পড়ানো হয় আর কি পড়ানো হয় ছাব্বিশ নম্বরে মনে রাখবেন সরিষা পরিমাণ ইমান থাকলে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনে নেই কিন্তু হাদিসে এবং এই হুজুরদের কাছে রয়েছে সাতাশ নম্বরে আসুন চুরি করলে জেনা করলে শুধু কলেমা পড়ে এগুলি যদি কেউ করে জান্নাতে যাওয়া যাবে অথচ এমন কথা কোরআনে নেই হাদিস আঠাশ নম্বর আল্লাহ তালা নিরানব্বইটি নাম মুখস্থ করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআনে নেই আর কোরআন কখনো নিরানব্বইটি নামের কথাও বলে না এবার আসুন উনত্রিশ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লার হাদিসগুলো হলো ওহিয়ে গায়ের মাতলু বোখারি মুসলিম মাজা মাল্লা আজারুল ফাকি তাজিবুল আহকাম আল ইস্তেফসার আল কাফি তো এইগুলি ওহিয়ে গায়ের মাতলু হিসেবে সুন্নি সালাফি মুসলমানদের মাদ্রাসাতে পড়ানো হয় এগুলি হচ্ছে আরব মোহাম্মদের হাদিস আর এগুলি ওহি এ গায়ের মাতলু অথচ কোরআনে নেই আর সর্বশেষ তিরিশ কর্মের ফলাফল নিয়েতের উপরে বিদ্যমান এমন কথা আল কোরআনে নেই আর বুখারির প্রথম হাদিসেই রয়েছে ইন্নাম আলা মানু বিনিয়া তো এখন আপনারা চিন্তা করে দেখুন এইভাবে আমি যদি গণনা করি শত শত গণনা করানো যাবে যেগুলির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই কিন্তু এইগুলি নিয়ে আর আজ এই মুসলমান সমাজ ব্যস্ত কোরআন নিয়ে তাদের কোনো গবেষণা নেই কিন্তু তাদের গবেষণা হচ্ছে এই হাদিস নিয়ে ঢেলা ক্লোপ নিয়ে এই পাদের দোয়া নিয়ে এই হাগার দোয়া নিয়ে এই স্ত্রী সহবাসের দোয়া নিয়ে এই মুতার দোয়া নিয়ে এইগুলি নিয়েইরা ব্যস্ত এগুলির সাথে ইসলাম কোনোভাবেও সম্পর্ক রাখে না আর এইগুলি যখন আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলবেন তখন কোরআনের পাঁচটি দাবি মেনে জীবন কাটাতে আপনাদের জন্য সহজ হবে তাই আল্লাহ বলছেন এখন ধর্মের জোয়াল যখন আপনি আমি খুলে ফেলব কোরআনের পাঁচটি দাবি জেনে মেনে আমল করব। তখন আপনি আমি জান্নাতে সুসংবাদ পাবই এই পৃথিবী থেকে এই কোরানে মোহাম্মদ ইবনে আবদুল্লার নাম নেই আবু বাকর ওমর ওসমান আলীর নাম নেই আশারায় মুবাসারা নিয়ে কোনো কথা নেই এসবের ব্যাপারে দুই নম্বর সুরা আল বাকার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটি থেকে মোহাম্মদুর রসুল্লাহ খতমান নাবিনের শিক্ষা কি তিলকা উম্মাতুন কদখালাত লাহা মা কাসাবাত ওলা মা কাসাবতুম ওলা তুস আলু না হাম্মা কানুই আমাদুন তারা ছিল দূর অতীতের একটি দল চলে গেছে তারা যা করেছে তাদের জন্য তোমরা যা করবে তোমাদের জন্য আর মজার জিনিস কি তারা যা করেছে সেই ব্যাপারে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না তো পাঁচটি দাবি যদি আপনি অমান্য করে জীবন কাটান আর এই উলামায় কুফফারদের পিছনে যে হানাফি সাফি মালিকি হাম্বলি মাতুরিদি এইসব মাঝাবে বিভক্ত হয়ে যান কোনো লাভ হবে না তো কোরআনের পাঁচটি দাবির মধ্যে এক নম্বর দাবি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে তিন নম্বর দাবি মাতৃভাষায় নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে পাঁচ নম্বর দাবি কোরআনের আল্লাহ আমাদের সবাইকে মুসলিমিনদের মৌমিনদের সদস্য হওয়ার তৌফিক দান করুন আর মুসলমান সুন্নি উন্নি সালাফিসহ অন্যান্য যে একশো পঁয়ত্রিশ ফিরকা রয়েছে এমনকি ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ জারে তুষ্টি ইসাই এসব থেকে আমাদেরকে আল্লাহ পবিত্র করে রাখুন আর মুসলিমিন এবং মুমিনিনদের সদস্য হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন ওমা আলাইনা বা লাগুল মুবিন